আসসালামু আলাইকুম সবাইকে, C R seven trader চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা উইকলি অ্যানালাইসিস করব। আগামী সপ্তাহে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব। আগামী সপ্তাহে আপনি কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করতে পারবেন ওই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এটা দেখার জন্য আমাদের হচ্ছে যে প্রথমে যেতে হবে হচ্ছে যে মান্থলি টাইম ফ্রেম, দেন হচ্ছে যে উইকলি টাইম ফ্রেম, তারপর হচ্ছে যে ডেইলি টাইম ফ্রেম, তারপরে four hour four hour time frame. তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আমরা চলে আসলাম হচ্ছে যে মান্থলি ক্যান্ডেলে। এখন মান্থলি ক্যান্ডেলে এখানে আসার পর আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মান্থলি ক্যান্ডেল মূলত হচ্ছে যে আপ ট্রেন্ড বলতেছে, মানে মান্থলি ক্যান্ডেল যদি এখানে শেষ হয় দেন পরবর্তীতে যে ক্যান্ডেলটা ওপেন হবে পরবর্তী মাসে সেটা কিছু কারেকশনে আসবে, কারেকশনে এসে আবার পুনরায় সে আপের দিকে মুভ করবে। মার্কেটের লাস্ট টার্গেট হচ্ছে যে চৌত্রিশশো ছিয়ানব্বই। তারপর হচ্ছে যে আমাদের দেখতে হবে হচ্ছে উইকলি ক্যান্ডেল। এখন উইকলি ক্যান্ডেল হচ্ছে কি করতে চাচ্ছে বা উইকলি ক্যান্ডেল কি করতে পারে। তো এখান থেকে হচ্ছে যে টোটালি মার্কেট হচ্ছে ফুললি আপ ট্রেন্ড চলতেছে। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে কিছু কারেকশনে আসতে পারে। কারেকশনে কোন লেভেল পর্যন্ত আসতে পারে? কারেকশনে আসবে হচ্ছে যে মূলত এই এই জোনটা পর্যন্ত, এই লেভেল পর্যন্ত মার্কেট কারেকশনে আসবে এখান থেকে। দেন পরবর্তীতে আবার সে আপের দিকে মুভ করবে। মার্কেটের লাস্ট টার্গেট যেটা থাকবে সেটা হচ্ছে যে আগে যে হাই তৈরি করছে মার্কেট, ওই হাই পর্যন্ত হচ্ছে যে আমরা লাস্ট টার্গেটটা ধরে রাখবো। এটা হচ্ছে যে চৌত্রিশশো চৌত্রিশশো উনানব্বই বা হচ্ছে যে পঁচানব্বই এর আশেপাশে। তো তারপর হচ্ছে যে আমাদের দেখতে হবে হচ্ছে যে ডেলি ক্যান্ডেল। এখন ডেলি ক্যান্ডেল হচ্ছে যে এখানে কি করতেছে, ডেলি ক্যান্ডেল যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে মানে আগের মাসের যে হাই ছিল, আগের মাসের যে হাই ছিল ওই হাই অলরেডি সে ব্রেক করে দিয়েছে। আমি যদি এখানে আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। মানে আগের মাসের যে হাইটা ছিল ওই হাইটা সে অলরেডি ব্রেক করে দিয়েছে। তার মানে হচ্ছে যে এখানে মার্কেট পর্যায়ক্রমে আপে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এখন মার্কেট তো সরাসরি হচ্ছে যে আপের দিকে যাবে না, সে কি করবে, কিছু কারেকশানে আসবে, কারেকশানে আসার পর পুনরায় সে আবার হচ্ছে যে আপের দিকে মুভ করবে। এখন কারেকশানে যদি আসে তাহলে সে কতটুকু পর্যন্ত আসতে পারে? যারা লং টাইমের জন্য হোল্ড করবেন তারা যদি হচ্ছে যে চৌত্রিশশো দুই আর হচ্ছে যে চৌত্রিশশো তিরিশ এই জোনের ভিতরে পান, তারা হচ্ছে যে লং টাইমের জন্য হচ্ছে আপনারা বাই করতে পারেন। এটা হচ্ছে যে লং টাইমের জন্য আপনারা গোল্ড হোল্ড করতে পারেন, মার্কেট আপের দিকে যাবে। তারপর হচ্ছে যে আমাদের দেখতে হবে ফোর আওয়ার টাইম ফ্রেম। আমাদের হচ্ছে যে এখানে মান্থলি টাইম ফ্রেম, দেন হচ্ছে উইকলি টাইম ফ্রেম, আর ডেইলি যে টাইম ফ্রেম আছে এই টাইম ফ্রেম সবগুলো টাইম ফ্রেম বলতে হচ্ছে মার্কেট আপ ট্রেন্ড যাবে। সো সেক্ষেত্রে আমরা বাইরের দিকে ফোকাস করতে হবে, সেলের দিকে ফোকাস করা যাবে না। যদিও কেউ সেলের দিকে ফোকাস করেন সেক্ষেত্রে আপনি স্ক্যাল্পিং করতে হবে। তো আমরা এখান থেকে হচ্ছে যে টোটালি বাইরের দিকে থাকবো, দেন মার্কেট হচ্ছে যে মূলত বুলিশ থাকবে। আগামী সপ্তাহ মার্কেট বুলিশ থাকবে, মার্কেট আপে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। কিন্তু সে কারেকশনে আসবে, কারেকশনে আসার পর হচ্ছে যে সে পরবর্তীতে হচ্ছে যে আবার আপের দিকেই মুভ করবে। তো আপনারা যারা হচ্ছে যে লং টাইমের জন্য হোল্ড করবেন তারা হচ্ছে যে তেত্রিশ মানে চৌত্রিশশো তিরিশ আর হচ্ছে যে চৌত্রিশশো চৌত্রিশশো বত্রিশ বা হচ্ছে যে তিরিশ আর আশেপাশে যদি আপনি পান তাহলে হচ্ছে যে লং টাইমের জন্য গোল্ড আপনি হোল্ড করতে পারেন। এখন আমরা ফোর আওয়ার ক্যান্ডেল আসছি। ফোর আওয়ার ক্যান্ডেল আমরা যেটা দেখতে পাচ্ছি ফোর আওয়ার টাইম ফ্রেমে, সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখানে একটা স্ট্রাকচার ব্রেক করছে। এটা মূলত হচ্ছে যে একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার, দেন এখানে যে ব্রেক করছে এটা মূলত হচ্ছে একটা স্ট্রাকচার। সো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে আমরা একটা লেভেল পাচ্ছি, আমরা এই লেভেলে যদি মার্কেট পাই তাহলে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। এটা একটা হচ্ছে যে স্ট্রং জোন, এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করা যাবে। যদি আমি আপনাদেরকে এই জোনটা বলে দিই সেক্ষেত্রে হচ্ছে যে চৌত্রিশশো নয় আর হচ্ছে যে চৌত্রিশশো এই তেত্রিশশো চৌরানব্বই, এই জোন থেকে হচ্ছে যে স্ট্রংলি ভাবে বাই করা যাবে মার্কেটের জন্য। মার্কেট থেকে হচ্ছে যে লং টাইমের জন্য আপনি এখান থেকে হচ্ছে যে আপনি লং টাইমের জন্য আপনি গোল্ড হোল্ড করতে পারেন। মূলত হচ্ছে যে এই জোনটা খুবই স্ট্রং একটা জোন। তো আমাদের বাকি যে টাইম ফ্রেম গুলো আছে সবগুলো টাইম ফ্রেম বলতেছে মার্কেট বুলিশ। সো সেক্ষেত্রে আমরা আগামী সপ্তাহ হচ্ছে যে মার্কেট বাইরের দিকে ফোকাস রাখবো। তো আমরা চলে যাবো হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর আমরা যদি একটু এখানে দেখি তাহলে এখানে মার্কেট যে সিচুয়েশনটা তৈরি করছে, মার্কেট হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে একটা হ্যাঁ পয়েন্ট অফ ইন্টারেস্ট দিয়েছে, দেন এখানে একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট দিয়েছে। তো আমি যদি হচ্ছে যে আপনার এটা একটু মার্ক করে নিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখেন এখানে মূলত হচ্ছে যে একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার হইছে। সো সেক্ষেত্রে অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার হলে মার্কেট অনেক বড় মুভ দেওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে এই জোনে এসে হিট করে, এই জোনে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। এটা আমাদের হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট। দেন এখান থেকে মার্কেট যেটা হতে পারে সে হচ্ছে যে এখানে কারেকশন আসবে, দেন পরবর্তীতে সে আবার হচ্ছে যে আপের দিকে মুভ করবে। কারণ আমাদের উপরে যে হায়ার টাইম ফ্রেম গুলো আছে সবগুলো টাইম ফ্রেম বলতেছে মার্কেট বুলিশ থাকবে। সো সেক্ষেত্রে আমরা এই জোনটা থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। দেন পরবর্তীতে হচ্ছে যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে নিচে আমরা এখানে আরো একটা জোন পাচ্ছি।
আমরা এখানে আরো একটা জোন পাচ্ছি। আমরা হচ্ছে যে পরবর্তীতে মার্কেট যদি হচ্ছে যে ওই উপরের যে জোনগুলা ড্র করে দিয়েছি যদি এটা সে ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। এই জোন থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করব, কারণ মার্কেট হচ্ছে যে এটা স্ট্রংলি এখান থেকে মার্কেট মুভ করছে। সো সেক্ষেত্রে মার্কেট যদি এরকম করে যে এখান থেকে এখান থেকে যদি সরাসরি সে হচ্ছে যে এই জোনটা সে সরাসরি ব্রেক করে দেয়, ব্রেক করে দিয়ে আমরা পরবর্তীতে হচ্ছে যে অপেক্ষা করবো এই জোনে আসা পর্যন্ত। যখন মার্কেট এই জোনে আসবে এখান থেকে হচ্ছে যে আমরা স্ট্রংলি বাইরের জন্য প্ল্যান করবো, দেন হচ্ছে যে এখান থেকে লং টাইমের জন্য হোল্ড করা যাবে। তো আমি যদি হচ্ছে আপনাদেরকে জোনটা একটু বলে দিই তাহলে হচ্ছে যে তেত্রিশশো তিরানব্বই আর হচ্ছে তেত্রিশশো সাতাশি, মোটামুটি ভাবে এই জোনটা হচ্ছে যে খুবই স্ট্রং। আপনারা হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করতে পারবেন। আর যদি হচ্ছে যে আপনারা এখানে যে স্ট্রাকচার আছে বা হচ্ছে যে এখানে যে ব্রেকার ব্লক আছে, আপনারা এই ব্রেকার ব্লক হচ্ছে যে একটা স্ট্রংলি লেভেল ধরতে পারেন। যদি মার্কেট হচ্ছে যে এরকম হয় যে এখান থেকে হচ্ছে মার্কেট সরাসরি ডাউনে আসে, আসার পর হচ্ছে যে যদি সে এটাতে আবার রিটেস্ট করতে যায় তাহলে আপনি এখান থেকে সেলের জন্য প্ল্যান করতে পারেন, জাস্ট হচ্ছে যে স্ক্যাল্পিং। আর হচ্ছে যে যদি সে হচ্ছে যে সরাসরি হচ্ছে যে এসে এই জোনটারে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে আপনার এই জোন থেকে হচ্ছে যে আবার হচ্ছে যে যদি রিটেস্টে যায় তাহলে আপনি এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করতে পারেন, জাস্ট হচ্ছে যে স্ক্যাল্পিং এর জন্য। আর যদি হচ্ছে যে সে এই জোনে এসে হিট করে তাহলে আপনি এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করবেন। যদি সে এই জোনটা ব্রেক করে পুনরায় রিটেস্টে যায় তাহলে এখান থেকে সেলের জন্য প্ল্যান করবেন। আর যদি হচ্ছে যে সে সরাসরি হচ্ছে যে ডাউনের দিকে চলে আসে তাহলে এই জোন থেকে হচ্ছে আপনি স্ট্রংলি বাইরের জন্য প্ল্যান করতে পারবেন, কারণ মার্কেটের এটা হচ্ছে যে খুবই স্ট্রং জোন। এই জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করা যাবে। এখানে যে জোনগুলো আমি ড্র করে দিচ্ছি সবগুলা জোন থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করা যাবে। কিন্তু মার্কেটে যদি আপনি সেলের জন্য প্ল্যান করেন বা হচ্ছে যে কোনো প্রকার সেল করতে যান তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে যেটা করবেন সেটা হচ্ছে শুধু একমাত্র স্ক্যাল্পিং করতে হবে। দেন আগামী সপ্তাহে আমরা মার্কেট বুলিশ দেখবো, মার্কেট হচ্ছে যে সম্পূর্ণ আপট্রেন্ড, মার্কেট হচ্ছে যে আপের দিকে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। দেন আগের যে হাই ছিল এমনও হতে পারে যে আগের যে হাই ছিল ওই হাইটা হচ্ছে যে মার্কেট ব্রেক করে দেবে। তো আপনি চাইলে হচ্ছে যে এই এই আগামী সপ্তাহ থেকে আপনি হচ্ছে যে লং টাইমের জন্য গোল্ডের জন্য পরিকল্পনা করতে পারেন। যদি হচ্ছে যে লং টাইমের গোল্ডের পরিকল্পনা করেন সেক্ষেত্রে আপনি ছত্রিশশো ছত্রিশশো চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত আপনি হচ্ছে যে লং টাইমের জন্য হোল্ড করতে পারেন। মার্কেটের আগের যে লেভেল ছিল মার্কেট মূলত ওই লেভেলটা ভেঙে দেবে। সো সেক্ষেত্রে যারা হচ্ছে যে ট্রেড করবেন অবশ্যই সাবধানে করতে হবে। দেন হচ্ছে প্রপার মানি ম্যানেজমেন্ট করে তারপর হচ্ছে যে আপনি মার্কেটে এন্ট্রি নিতে হবে।
তো এই ছিল হচ্ছে যে গোল্ডের উইকলি অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনি চাইলে আমার টেলিগ্রাম ফ্রি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।